আজ বলবো আমি বাড়িতেই কি করে Breadcrumbs বানাই। আমি কখনোই Breadcrumbs দোকান থেকে কিনি না, সবসময় বাড়িতেই বানিয়ে থাকি। আর তার জন্য আমি প্রথমে ব্রেডগুলোকে ছোট ছোট পিস করে একটু হালকা ফ্রাই করে নিয়েছি, তারপরে মিক্সিতে দিয়ে গুঁড়ো করে নিয়েছি। এরপরে সেটাকেও আরো একবার ফ্রাই করে নিয়েছি। কালারটা হালকা লালচে হওয়া পর্যন্ত আমি এখানে অপেক্ষা করেছি। ব্যাস, Breadcrumbs ready. Breadcrumbs বানানোর পেছনে আসল কারণ হচ্ছে এই আলু। শুধু আলুই নয়, এখানে আছে ডিমেরও গল্প। দাঁড়াও দাঁড়াও বলছি। ডিম আমরা রোজ কত রকম ভাবেই না খেয়ে থাকি, কখনো ডিমের ঝোল, কখনো ডিমের পোচ, ডিমের কাটলেট, ডিমের অমলেট, ডিমের মামলেট, বা কখনো ডিম ভাপা, চিলি এগ, ডিম বেগুন, কোনোটাকেই তো বাদ দিইনি। বেগুনের সাথে ডিম, আলুর সাথে ডিম, কোনোটাই ছাড়িনি। তাই আজ যেটা বানাতে চলেছি Egg devil chop, যেটা আমরা দোকানে সচরাচর খেয়ে থাকি, আজ বাড়িতেই বানিয়ে ফেলছি। আর বানানো খুবই সহজ। আলুটাকে মেখে নিয়েছি টেস্টে করে, আর সেদ্ধ করে হাফ করে রাখা ডিম তার মাঝে দিয়ে আরো একবার আলু দিয়ে চপের আকারে গড়ে নিতে হবে। এরপরে ব্রেড ক্রাম্বসে দিয়ে কর্নফ্লাওয়ার আর ডিমের যে গোলাটা বানিয়েছিলাম সেটার মধ্যে ডুবিয়ে নিয়ে আরো একবার ব্রেড ক্রাম্বসে ডাবল কোট করে নিতে হবে। খেতে কেমন হবে জানি না, তবে দেখতে কিন্তু একদম দোকানের মতোই হয়েছে। এরকম ভাবেই প্রত্যেকটা বানিয়ে নিলাম। তেলে ছাড়তে গিয়ে একটু হাতে তেল লেগেই গেছে, এখনো পাকা রাঁধুনি হয়েই উঠতে পারিনি, তবে কি আর করা যাবে, আস্তে আস্তে কোনো একদিন ঠিক পাকা রাঁধুনি হয়েই যাব। সুন্দর করে সার্ভ করলাম। আর এবার বুনুকে দিয়েছি প্রথমেই টেস্ট করতে, আর ও টেস্ট করে যা এক্সপ্রেশন দিল, আমারও তো টেস্ট করার জন্য তর সইছিল না, তাই আমিও নিয়ে বসেই পড়লাম। দেখা যাক কেমন হয়েছে খেতে। খেতে দারুণ হয়েছিল।